একটি সংবাদ মাধ্যম জানিয়েছে, ভারতীয় সেনার গোয়েন্দা শাখার চার উচ্চ পদস্থ কর্তা বাংলাদেশ সফরে রয়েছে। মঙ্গলবার তারা ঢাকা পৌঁছেছেন বলে খবর।
ভারতের মিলিটারি ইন্টেলিজেন্সের অফিসিয়াল কভার এখন সেনা সদরে। এটা কি রুটিন নাকি নতুন কোন ষড়যন্ত্র? মানে ভারতের পরামর্শে জেনারেল ওয়াকারুজ্জামান আবারও একটা একটা অভ্যুত্থানের ডাক দিবেন এবং সেটা নিয়ে আলাপ করতেই ভারতের মিলিটারি ইন্টেলিজেন্সের অফিসিয়াল কভার এখন সেনা সেনা সদরে আছে।
বাংলাদেশ রাষ্ট্রের জন্মের পর থেকে সেদেশের মানুষ বহুবার সেনা অভ্যুত্থানের সাক্ষী থেকেছে। ব্যাপারটা যেন তাদের গা সওয়া হয়ে গেছে। এবারও এক সেনা অভ্যুত্থানের গুঞ্জন ক্রমশ বড় হচ্ছে।
ক্ষমতা নাকি সেনাপ্রধান জেনারেল ওয়াকারের হাতে? আমার বিশ্লেষণ বলছে এই মুহূর্তে এই দুজনের কারো হাতেই বাংলাদেশের ক্ষমতা নেই। ক্ষমতার কেন্দ্র এই দুজনের হাত ছাড়া হয়ে বিভিন্ন পকেটে চলে গেছে এবং সেই পকেটগুলো চালাচ্ছে নানা বিদেশি চক্র।
ভারত অনেক কিছু করে ফেলেছে, গুছিয়ে ফেলেছে, তাদের খেলা তারা খেলছে, এখন জাস্ট ফাইনাল টাচটা বাকি, তখনই গোল হয়ে যাবে শেষ মিনিটে। আর অপোনেন্ট পক্ষ আরেকটা গোল দিয়ে সমকক্ষ হওয়ার কোনো সম্ভাবনা নাই, গোল একে জিরো হয়ে যাবে। সেই কারণে ডক্টর ইউনূস সরকার খুবই পাগল হয়ে গিয়েছে। সে বুঝতে পেরেছে যে কোনো মুহূর্তে আমার গদি লড়ে যেতে পারে, আমি মরেও যেতে পারি, আমার উপদেষ্টারাও যারা আছে তাদেরও জানার হুমকি। সে কারণে উপদেষ্টারা অনেকেই ডক্টর ইউনূস ইতালি যাওয়ার আগে তারা পদত্যাগপত্র জমা দিয়েছে।
শুক্রবার বিকেল চারটার আগে নাটকীয় কিছু না হলে অধ্যাপক ইউনূসের অবস্থা হতে পারে যমুনার কুলহারা মাঝির মতো। জাতীয় ঐকমত্যের নামে যে তামাশা তৈরি করেছিল সেটির শেষ দৃশ্য একেবারেই সন্নিকটে।
প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ভারত অনেক কিছু করে ফেলেছে, গুছিয়ে ফেলেছে, তাদের খেলা তারা খেলছে, এখন জাস্ট ফাইনাল টাচটা বাকি, তখনই গোল হয়ে যাবে শেষ মিনিটে। আর অপোনেন্ট পক্ষ আরেকটা গোল দিয়ে সমকক্ষ হওয়ার কোনো সম্ভাবনা নাই, গোল একে জিরো হয়ে যাবে। সেটা আর একটু সময় বাকি আছে, এটা আপনারা একটু ধৈর্য ধরুন। ভারত তার প্ল্যানিং সকল কিছু অনেক আগে থেকে সাজিয়ে নিয়েছে, এখন জাস্ট প্ল্যানিং মোতাবেক কাজ করছে। প্ল্যান ওয়ান না হলে প্ল্যান টু, প্ল্যান টু না হলে প্ল্যান থ্রি। তাই ভারতকে যারা খুব দুর্বল ভেবেছেন, পাঁচ আগস্টের পরে গালাগালি করেছেন, দিল্লি না ঢাকা, ধানমন্ডি বত্রিশ ভেঙেছেন, সকল কিছু কিন্তু নোট করা আছে। কাউকে ছাড় দিবে না ভারত, কেউ ছাড়ও পাবে না। সেনাবাহিনীর মধ্যে যারা ভারতকে কোণঠাসা করার জন্য ডক্টর ইউনূসের সাথে একত্রিত হয়েছিলেন, পাঁচ আগস্টের পরবর্তী সময় থেকে বাংলাদেশে আওয়ামী লীগের নিরীহ কর্মীদেরকে নিধন করেছিলেন, সকল কিছু নোট করা আছে, কেউ ছাড় পাবে না। একদম সৈনিক থেকেও কেউ ছাড় পাবে না। পুলিশের মধ্যে যারা এই সকল কার্যকলাপ করেছেন তারাও ছাড় পাবে না। হয়তোবা দুই বছর পরে পরিস্থিতি ভালো হবে, নোট তো করা আছে, দুই বছর পরে সেটার প্রতিক্রিয়া হবে। ধরো পাঁচ বছর ধরে নিলাম, পাঁচ বছর পর হলো প্রতিক্রিয়া হবে, কিন্তু হবে যে হান্ড্রেড পার্সেন্ট। এখনো যারা এই সকল কার্যকলাপে জড়িত আছেন, এখনো আওয়ামী লীগের নিরীহ কর্মীদেরকে যারা দমন নিপীড়ন চালাচ্ছেন, নির্বিচারে গ্রেপ্তার করছেন, এবং সেনাবাহিনীর মধ্যে যারা এই সকল কাজের জন্য সরকার এবং পুলিশকে সহায়তা করতেছেন, তারা সততার নিষ্ঠার সাথে কাজ করুন। অন্তত আপনাদের যাতে খুব খারাপ অবস্থা না হয় পরিস্থিতি চেঞ্জ হলে, সেভাবেই কাজ করুন, সেটা আপনাদের জন্য মঙ্গলজনক, দেশের জন্য মঙ্গলজনক। কারণ আওয়ামী লীগের নিরীহ কর্মীরাও এদেশের নাগরিক। কারণ ভারত খুবই ইগোইস্টিক একটা দেশ, খুব ঠান্ডা মাথার খিলাড়ি, তাদের রক্ত খুব ঠান্ডা, তারা খুব আস্তে আস্তে স্টেপ দিয়ে দিয়ে কাজ করে, কিন্তু যেটা করে বরাবরই করে, সেটা কিন্তু তারা বরাবরই করে দিবে। তারা বাংলাদেশে যখন দেখতেছে তাদের উপর গালাগালি করছে, সেনাবাহিনীর কিছু অংশ তাদের উপর পল্টিবাজি করে, ঠিকই কিন্তু তারা টেকনিক্যালি ভাবে তাদের গোয়েন্দা সংস্থা দিয়ে ওই সেনাপ্রধানকে মারায় ফেলায়, মাইরে ফেলে লেফটেন্যান্ট জেনারেল একজনকে সেনাপ্রধান করে দেয়। এরকম অহরহ বাংলাদেশে ঘটেছে, দেখেন নাই? দেখেছেন তো। তাই ওই সকল কিছু যদি বুঝে থাকেন, সেভাবে আপনারা নিজেদের কার্যকলাপ দেখান, সেভাবে আপনারা চলেন। কারণ বাংলাদেশে কোনো সরকার চিরস্থায়ী না, হয়তো বা গায়ের জোর আছে, তিন চার বছর পাঁচ বছর খেয়ে যাবে, পরবর্তীতে আবার ওই রেজিমটা চেঞ্জ করবে। আর সে রেজিমটা চেঞ্জের পিছনে সবচেয়ে বড় ভূমিকা থাকবে ভারতের। সেটা উনিশশো একাত্তর সালের পর থেকে হয়ে আসছে, আগামীতে হবে। এখানে যতই আমেরিকা আধিপত্য বিস্তার করতে চায়, আধিপত্য বিস্তার করতে পারবে না, বরং তারা ভারতের কাছে মাথা ঠেকাবে, ভারতের সাথে আবার সম্পর্ক ঠিক করে ফেলবে। সেটার ইঙ্গিত কিন্তু ডোনাল্ড ট্রাম্প বারবার দিয়ে যাচ্ছে এবং আমরা কিন্তু বুঝতে পারতেছি। তাই ডক্টর যতই চুক্তি করুক, যতই লিখে দেয় ঘাঁটি গাড়বে এই করবে, চেষ্টা করে যাবে, কিন্তু ভারত সেটাতে বাধা হয়ে দাঁড়াবে, আওয়ামী লীগের কর্মীরা সেটাতে বাধা হয়ে দাঁড়াবে, বাংলাদেশের জনগণ সেটাতে বাধা হয়ে দাঁড়াবে। এটা হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশ ঘটছে এবং আগামীতে আরো বিপুল আকারে ঘটবে, কেউ দমিয়ে রাখতে পারবে না, বাংলাদেশের জনগণকে পারবে না, আওয়ামী লীগের কর্মীকেও পারবে না। আর সেখানে যতটুকু সমর্থন দেওয়া ভারত আমাদের প্রতিবেশী দেশ হিসেবে দিয়ে যাবে, কারণ আমাদের সার্বভৌমত্বের হুমকিও বাংলাদেশের জনগণও চায় না, আওয়ামী লীগের কর্মীও চায় না, এবং ভারত তাদের সার্বভৌমত্বের হুমকিও তারাও চায় না। তাই ভারত তাদের নিরাপত্তার জন্য হলো বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদেরকে সমর্থন দিবে এবং বাংলাদেশের জনগণকে সমর্থন দিবে, অলরেডি দিয়ে যাচ্ছে। আর ভারত সে কারণে তাদের খেলাও খেলে যাচ্ছে। তাই যারা এখনো ভারত বিরোধী আছেন, আওয়ামী লীগের বিরোধী আছেন, বাংলাদেশের জনগণের বিরোধী আছেন, আমেরিকার পাপেটে কাজ কাজ করছেন, তারা সতর্ক হয়ে যান। আগামীতে আপনাদের ভবিষ্যৎ কি হবে সেটা আপনাদের কাজের উপরে নির্ধারণ হয়ে যাবে, অলরেডি নির্ধারণ হয়ে গিয়েছে। তাই আপনারা হয়তোবা একেবারে আজীবনের জন্য বিদেশ চলে যান, তা না হলে নিজের কবর নিজে খুঁড়ে কবরে ঢুকে যান। এটাই আপনাদের জন্য সবচেয়ে পজিটিভ দিক হবে। তাছাড়া আর কিছু দেখতে পাচ্ছেন আপনাদের ভবিষ্যৎ।
এক সেনা অভ্যুত্থানের গুঞ্জন ক্রমশ বড় হচ্ছে বাংলাদেশ জুড়ে। অনেকেই আশঙ্কা করছেন আর একটা সেনা অভ্যুত্থান বাংলাদেশে সংগঠিত হলেও হয়ে যেতে পারে। অভ্যুত্থান এবং পাল্টা অভ্যুত্থানের কারণে দীর্ঘ সময়ের জন্য বাংলাদেশ নিমজ্জিত ছিল সামরিক শাসনের মধ্যে। উল্লেখযোগ্য বিষয় হলো, বাংলাদেশের স্বাধীনতার পঞ্চাশ বছরের মধ্যে আঠেরো বছরই কেটেছে প্রত্যক্ষ সামরিক শাসন এবং সেনাবাহিনীর প্রভাবে। এই সেনা অভ্যুত্থানের মধ্যে পাঁচটি ঘটনা সবচেয়ে সুদূর প্রসারী বলেই মনে করেন সে দেশের বিশ্লেষকরা। উল্লেখ্য, উনিশশো পঁচাত্তর সালের আগস্টে প্রথম অভ্যুত্থান থেকে দু হাজার এগারো সালের ডিসেম্বরে সর্বশেষ প্রচেষ্টা পর্যন্ত বাংলাদেশ মোট উনত্রিশটি সামরিক অভ্যুত্থানের সাক্ষী হয়েছে, যা ওই দেশের বহু উত্থান পতন এবং ক্ষমতার পরিবর্তনের সাক্ষী থেকেছে। বাংলাদেশের স্বাধীনতার মাত্র চার বছরের মাথায় অর্থাৎ উনিশশো পঁচাত্তর সালে এক ভয়াবহ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছিল। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বিয়োগান্ত ঘটনাটি ঘটিয়েছিল বাংলাদেশ সেনাবাহিনীর একদল অফিসার, যা বাংলাদেশের রাজনীতির গতিপথ সম্পূর্ণ উল্টো দিকে ঘুরিয়ে দিয়েছিল। বাংলাদেশের কয়েকজন জুনিয়র সামরিক অফিসাররা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের নজন সদস্যকে হত্যা করেন সেই রাতে। ওই অভ্যুত্থানের পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জায়গায় খন্দকার মোস্তাক আহমেদকে ক্ষমতায় বসানো হয়।
অভ্যুত্থানকারীরা আগে থেকেই ঠিক করে রেখেছিলেন পাকিস্তানপন্থী এই আওয়ামী নেতাকে রাষ্ট্রপতি করা হবে, কিন্তু ক্ষমতার লাগাম তারা নিজেদের হাতেই রেখেছিলেন। ওই বছরের তেসরা নভেম্বর বাংলাদেশে ঘটে যায় আরো এক সামরিক অভ্যুত্থান। বাংলাদেশ সেনাবাহিনীর ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ রাষ্ট্রপতি খন্দকার মোস্তাক আহমেদকে ক্ষমতা থেকে অপসারণের জন্য একটি অভ্যুত্থান সংগঠিত করেন। উল্লেখ্য, মুজিব হত্যার পর জিয়াউর রহমান সেনা প্রধান হওয়ায় ক্ষুব্ধ হয়ে উঠেছিল মেজর জেনারেল খালেদ মোশাররফ। দ্বিতীয় অভ্যুত্থানে শুরুতে বন্দী করা হয় সেনাপ্রধান জিয়াউর রহমানকে। সে রাতেই ঢাকা কেন্দ্রীয় কারাগারে আটক থাকা অবস্থায় আওয়ামী লীগের চার সিনিয়র নেতা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, মনসুর আলী এবং এ এম এইচ কামারুজ্জামানকে গুলি করে হত্যা করা হয়। যদিও খালেদ মোশাররফের নেতৃত্বে এই অভ্যুত্থান ছিল ক্ষণস্থায়ী, এটি টিকে ছিল মাত্র চার দিন। এর পরের উল্লেখযোগ্য অভ্যুত্থান সংঘটিত হয় উনিশশো একাশি সালের তেসরা মে। সেবার জিয়াউর রহমানকে চট্টগ্রামের সেনা কর্মকর্তারা হত্যা করেন। এর পরের সেনা অভ্যুত্থানে ঘটেছিল ঠিক এক বছর পর উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি আব্দুস সাত্তারের সরকারকে উৎখাত করে ক্ষমতা দখল করেন তৎকালীন সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদ। এ সময় তিনি সামরিক আইন বা মার্শাল ল জারি করেন এবং নিজেকে দেশের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক ঘোষণা করেন। তারপর বাংলাদেশে আরো কয়েকটি সেনা অভ্যুত্থানের চেষ্টা ব্যর্থ হবার পর সংঘটিত হয় দু হাজার সাত সালের এগারোই জানুয়ারি, যা বাংলাদেশের রাজনীতিতে বিখ্যাত বা কুখ্যাত ওয়ান ইলেভেন নামে। বাংলাদেশে সে সময় চলছিল ভয়াবহ রাজনৈতিক সংকট ও সংঘাত। দু হাজার সাত সালের এগারোই জানুয়ারি রাজনীতিতে হস্তক্ষেপ করে সেনাবাহিনী, স্থগিত করা হয় বিএনপি সরকারের আয়োজন করা নির্বাচন। লেফটেন্যান্ট জেনারেল মঈন উদ্দিন আহমেদ এক অভিনব সামরিক অভ্যুত্থান ঘটিয়ে সরাসরি ক্ষমতা দখল না করেও তাদের পছন্দসই বেসামরিক ব্যক্তিদের সমন্বয়ে একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করে। এরপর দীর্ঘ টানাপোড়েনের পর দুই বছর পর দু হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। সে নির্বাচনে আওয়ামী লীগ আবারও ক্ষমতায় ফিরে আসে। দু হাজার চব্বিশ সালের ঘটনাবলীও অনেকটা ওয়ান ইলেভেনের মতোই। তবে এবার সেনাবাহিনী বা সেনা প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান সরাসরি অভ্যুত্থানে অংশ নেয়নি, বরং পিছন থেকে ছাত্র জনতাকে সমর্থন করেছিল। এবারও এক অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসেছে নোবেল জয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। পনেরো মাস হয়ে যাওয়ার পরও এই সরকার নির্বাচন দেয়নি, তবে বলেছেন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেটাও কিন্তু অনিশ্চিত। এর মধ্যে পনেরো জন সামরিক কর্তা ও দশজন সদ্য অবসর নেওয়া সেনা কর্তার বিরুদ্ধে মামলা ও গ্রেপ্তারি পরোয়ানা ঘিরে ফের উত্তেজনা বাংলাদেশ সেনাবাহিনীর অন্দরে। একটা বিদ্রোহের চাপা আগুন জ্বলছে, আর তা জ্বলছে সেনাপ্রধান ওয়াকারের ভূমিকা নিয়ে। ফলে বাংলাদেশে আরো একটা সেনা অভ্যুত্থানের সম্ভাবনা তৈরি হয়েই আছে। এখন দেখার সেটা হয় নাকি অচিরেই সমস্যার সমাধান হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা পরিচালনার জন্য অ্যাটর্নি জেনারেলের সমমর্যাদায় সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট তাজুল ইসলামকে চিফ প্রসিকিউটর হিসেবে নিয়োগ দিয়েছিল সরকার, যিনি কার্যত একা হাতেই আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে শেষ করতে উঠে পড়ে লেগেছেন। সেই তাজুল ইসলামের নিয়োগ নিয়েও কিন্তু বিতর্ক রয়েছে। প্রশ্ন উঠছে, তাজুল ইসলাম কোন পক্ষের আইনজীবী, বাদী নাকি বিবাদী পক্ষের? উল্লেখ্য, মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ড পাওয়া জামায়াত ইসলামের নেতা এটিএম আজহারুল ইসলামের করা রিভিউ আবেদনের শুনানিতে অংশ নিয়েছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম, অর্থাৎ তিনি এখন রাষ্ট্রপক্ষের প্রধান আইনজীবী। এই তাজুল ইসলামই আবার মুক্তিযুদ্ধের সময় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজহারুলের হয়ে মামলা লড়েছিলেন। সে সময় তার বিরুদ্ধে স্বার্থের সংঘাত তৈরি হওয়ার অভিযোগ উঠেছিল, কিন্তু তিনি তাজুল ইসলাম এর আগে একাধিকবার যিনি জামাত ও সন্ত্রাসীদের হয়ে আদালতে সওয়াল করেছেন, তাদের মুক্তির ব্যবস্থাও করেছেন অ্যাডভোকেট তাজুল। ফলে তিনি যে শেখ হাসিনাকে ফাঁসি কাটে ঝোলানোর জন্য সবচেয়ে যোগ্য ব্যক্তি, সেটাই মনে করেন জামাতের শীর্ষ নেতারা। আর এটাই তার সার্টিফিকেট বাংলাদেশের চিফ প্রসিকিউটর হওয়ার জন্য। তাজুল ইসলামের জন্ম উনিশশো তিয়াত্তর সালের পঁচিশে মার্চ জামালপুর জেলায়। উনিশশো পঁচানব্বই সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি এবং উনিশশো ছিয়ানব্বই সালে এলএলএম ডিগ্রি অর্জন করেন। উনিশশো আটানব্বই সালে তিনি বাংলাদেশ বার কাউন্সিলের সদস্য হন এবং আইনজীবী হিসেবে তার কেরিয়ার শুরু করেন। উনিশশো নিরানব্বই সালে বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হন। তাজুল ইসলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত একাধিক শীর্ষ নেতার হয়ে সওয়াল করেছেন। এর মধ্যে দু হাজার তেরো সালে জামায়াত ইসলাম বাংলাদেশের সেক্রেটারি জেনারেল আব্দুল কাদের মোল্লা, যার মৃত্যুদণ্ড হয়েছিল। আবার বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ বা মুক্তিযুদ্ধের সময়কার যুদ্ধাপরাধে অভিযুক্ত আলী আহসান মোহাম্মদ মুজাহিদের পক্ষেও আইনজীবী ছিলেন। দু হাজার পনেরো সালে তাজুল ইসলাম গ্রেপ্তারও হয়েছিলেন। তাকেই দু হাজার চব্বিশ সালের সাতই সেপ্টেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর হিসেবে নিযুক্ত করে ইউনূসের অন্তর্বর্তী সরকার। তার আগে তিনি আমার বাংলাদেশ বা এবি পার্টির যুগ্ম আহ্বায়কের পদে ছিলেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে মামলাগুলিতে তাজুল ইসলাম বিবাদী পক্ষের আইনজীবী ছিলেন, আবার বাংলাদেশের চিফ প্রসিকিউটর হিসেবে নিয়োগ পাওয়ার পর তিনি হয়ে গেছেন বাদী পক্ষের প্রধান আইনজীবী। বিশেষ করে জামাত নেতা আজহারুলের মামলায় তাজুল ইসলামের যোগদান একটি অভূতপূর্ব পরিস্থিতি তৈরি করেছিল। তা বাংলাদেশ বার কাউন্সিলের পেশাগত আচরণ ও শিষ্টাচার বিধির সুস্পষ্ট লঙ্ঘন বলে জানিয়েছেন সুপ্রিম কোর্টের একাধিক আইনজীবী। কিন্তু এত বিতর্ক থাকলেও তাজুলকেই দায়িত্বে রেখে দিয়েছে অন্তর্বর্তী সরকার, কারণ তিনি মূলত হাসিনার বিরুদ্ধে পুঙ্খানুপুঙ্খ তথ্য প্রমাণ জোগাড় করছেন। বিশেষ করে হাসিনার কল রেকর্ড, ফরেন্সিক প্রমাণ জোগাড় করেছেন তিনি। পাশাপাশি তাজুল ইসলাম আদালতে একের পর এক যুক্তি সাজিয়ে আওয়ামী আমলের মন্ত্রী প্রধানমন্ত্রীকে দোষী সাব্যস্ত করতে মরিয়া, কিন্তু তাজুল এবার ফেসেছেন। পঁচিশ জন বর্তমান ও সাবেক সেনাকর্তাকে মামলায় যুক্ত করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।